সকলে জানেন যে গত সাতাশ তারিখে খাগড়াছড়ি সদরে এবং আমাদের খাগড়াছড়ি জেলার আওতাধীন গুইমারা সদরে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। এখানে পার্বত্য কিছু বিশৃঙ্খল জনতাদের ডাকা অবরোধের প্রেক্ষিতে। তো আমরা জানেন যে বিজিবি সীমান্তে আমরা অতন্দ্র প্রহরী হিসেবে কাজ করি, সেটার পাশাপাশি দেশের যে কোনো মুহূর্তে আমরা আইন শৃঙ্খলা রক্ষার জন্য মোতায়েন হই। তো আমরা খাগড়াছড়ি সদরেও যেহেতু আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু অবনত হয়, তো সেটা মোকাবিলার জন্য আমরা বেসামরিক প্রশাসনের ডাকে আমরা সেনাবাহিনী এবং পুলিশের পাশাপাশি আমরা মোতায়েন হই। এবং আমরা সাতাশ তারিখে যখন আমাদের এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি ঘটে, তখন আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে আমরা মোতায়েন হই এবং আমরা খাগড়াছড়ি সদর এবং আমাদের এখানে যে আপনারা দেখছেন স্বনির্ভর বাজার এলাকা, যেখানে পাহাড়ি এবং বাঙালিদের দোকানপাট রয়েছে, এই এলাকায় আমরা মোতায়েন হই। তো এখানে ব্যাপক ভাঙচুর চালানোর একটা প্রস্তুতি নেওয়া হয়। তো সেখানে আমাদের বিজিবির খুব দ্রুত পদক্ষেপের কারণে এই এলাকায় আমাদের নাশকতা সৃষ্টি করতে তারা সক্ষম হয়নি এবং আমরা পাহাড়ি বাঙালিদের মধ্যে যে সংঘাত, এটা আমরা অনেকাংশে প্রতিহত করতে সমর্থ হই। তো এই ধারাবাহিকতায় আমাদের বিজিবি কার্যক্রম অব্যাহত রয়েছে। আমরা খাগড়াছড়ি সদর এবং আমাদের এর আশেপাশের এলাকায় আমাদের বিজিবির প্রায় দশ প্লাটুন সদস্য মোতায়েন আছে এবং স্ট্যান্ড বাই হিসাবে আরও চার প্লাটুন সদস্য মোতায়েন রয়েছে। এবং গতকালকের ঘটনাও আপনারা জানেন যে গুইমারাতে আমাদের বিজিবি সদস্য এবং সেনাবাহিনীর ওপরে ইট পাটকেল নিক্ষেপ করার প্রেক্ষিতে আমাদের বিজিবির চারজন সদস্য অফিসার সহ চারজন সদস্য আহত হয়েছে। তো এই কারণে সার্বিক পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আমাদের রয়েছে, বা তার পাশাপাশি আমরা দিনে এবং রাতে খাগড়াছড়ি এলাকায় আমরা বিজিবির বিভিন্ন এলাকায় চেকপোস্ট তৈরি করেছি, যেখানে বিজিবি, সেনাবাহিনী, পুলিশ সকলে সম্মিলিতভাবে আমরা দায়িত্ব পালন করব এবং খাগড়াছড়ি এলাকায় শান্তি পুরোপুরি ফিরে না আসা পর্যন্ত এবং একশো চুয়াল্লিশ ধারা না ওঠা পর্যন্ত আমাদের এই দায়িত্ব অব্যাহত থাকবে। এবং আমি আপনাদের মাধ্যমে একটি মেসেজই দিতে চাই, পাহাড়ে এই পার্বত্য এলাকায় আমরা ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকলেই আমরা বাংলাদেশি। তো আমাদের সকলের দায়িত্ব হবে এই এলাকার শান্তি সম্প্রীতি বজায় রাখা এবং এই পার্বত্য এলাকায় যাতে আমরা সকলে শান্তিতে সুন্দরভাবে বসবাস করতে পারি সেটা নিশ্চিত করা। এবং সেই লক্ষ্যে আমরা বিজিবি সর্বোচ্চ শক্তি নিয়োগ করব এবং আমরা সিভিল প্রশাসন সহ সেনাবাহিনীর পাশে আমরা আছি এবং আমরা সার্বক্ষণিক দিনে এবং রাতে আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি। ধন্যবাদ।
আপনারা আসলে আমি যেটা বলেছি আমার বক্তব্যে যে বিজিবি আমরা সীমান্তে আমরা সীমান্ত রক্ষার দায়িত্বে নিয়োজিত আছি, পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাও করে যাচ্ছি। তো আমাদের এই পার্বত্য এলাকায় যে কিছু মহল তারা ষড়যন্ত্র করে অথবা বিভিন্ন কারণে এই এলাকাটাকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, তো এটা প্রতিহত করার জন্য বেসামরিক প্রশাসন, সেনাবাহিনী যেভাবে আমাদেরকে সহযোগিতা চাচ্ছে আমরা তাদের পাশে আছি। এবং অবৈধ অস্ত্র উদ্ধারের ক্ষেত্রেও যখন বিভিন্ন ধরনের স্পেশাল অপারেশন পরিচালনা হয়, বিজিবি সেনাবাহিনীর সাথে থাকে, পাহাড়ে আমরা অপারেশন পরিচালনা করছি এবং সীমান্তেও আমরা কঠোর নজরদারি রেখেছি যাতে করে কোনো অবৈধ অস্ত্র আমাদের সীমান্তের ওপার থেকে আসতে না পারে এবং আমাদের যারা অস্ত্রধারী সন্ত্রাসী আছে পাহাড়ে তাদের দিকেও আমরা গোয়েন্দা নজরদারি রাখছি এবং তাদের বিরুদ্ধেও আমাদের ব্যাপক অভিযান পরিচালিত হবে, এটাই আমাদের বর্তমান পরিকল্পনা।
স্যার,
রামগড়ে যে আমাদের যে আহত হয়েছে এটার বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা হবে, এটার জন্য তদন্ত কমিটিও গঠন হয়েছে আমাদের জেলা প্রশাসন থেকে এবং তদন্তের প্রেক্ষিতে যদি দোষী সাব্যস্ত পাওয়া যায় তাদের বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আজকে কোথাও অপ্রীতিকর ঘটনা ঘটছে কিনা?
এখন পর্যন্ত আমাদের জানা মতে আমাদের কঠোর অবস্থানের কারণে খাগড়াছড়ি এলাকার আশেপাশের এলাকায় কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং আমার বিশ্বাস যে আমরা আমাদের চেষ্টা অব্যাহত রেখেছি। যে অবরোধ ডাকা হয়েছে অবরোধটিও অতি দ্রুত এই এলাকা থেকে এটা প্রত্যাহার করা হবে এবং আমরাও একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করে নেব যদি অবরোধ প্রত্যাহার করা হয় এবং সেই ক্ষেত্রে এলাকা শান্তি শৃঙ্খলা আবার স্বাভাবিক হবে বলে আমি আশা করি।
একটা বিষয় হচ্ছে পাহাড়ি বাঙালি।
আসলে আমরা কিন্তু এই পার্বত্য এলাকায় বিজিবি, সেনাবাহিনী আমরা সার্বক্ষণিক এবং বেসামরিক প্রশাসন আমরা চেষ্টা করে যাচ্ছি যে পাহাড়ি বাঙালি কোনো ভেদাভেদ যেন না থাকে, সবার মধ্যে একটা সুন্দর সম্প্রীতি এবং শান্তি বজায় থাকে। এই জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রাম, বিভিন্ন ধরনের প্যাসিফিকেশন কার্যক্রম আমরা পরিচালনা করে থাকি। আমরা শুধু পাহাড়ি বাঙালি কোনো ভেদাভেদ করি না, যখন যে যে কোনো সাহায্যের জন্য এগিয়ে আসে আমরা সকলের জন্য সমানভাবে আমরা কিন্তু এগিয়ে যাই। তো আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রেখেছি এবং আরও রাখবো ইনশাল্লাহ, যাতে করে পাহাড়ি বাঙালিদের মধ্যে এই সম্পর্কটা আরও সুসংহত হয় এবং আরও দৃঢ় হয় এবং আমরা সবাই যেন পার্বত্য এলাকায় শান্তিপূর্ণভাবে এই এলাকার উন্নয়নের জন্য কাজ করতে পারি। আসলে খাগড়াছড়ির যে সীমান্ত এলাকা, এই এলাকায় আমাদের ভারত কর্তৃক কিন্তু কাঁটাতারের বেড়া সর্বক্ষেত্রেই আছে, শুধু কিছু কিছু জায়গা যে দুর্গম জায়গাগুলোতে নাই এবং কিছু কিছু নদী পথের যে এলাকাগুলো সেগুলো নাই, কিন্তু সর্বক্ষেত্রেই কিন্তু ভারত কর্তৃক কাঁটাতারের বেড়া দেওয়া আছে এবং যে জায়গাগুলোতে নাই সেই জায়গাগুলোতে কিন্তু বিজিবি এবং বিএসএফ আমরা যৌথ টহলের মাধ্যমে ওই এলাকাগুলোকে আমরা নজরদারিতে রাখি। না, আসলে এই বিষয়গুলো নিছক এটা আপনারা প্রোপাগান্ডা হিসেবেই ধরতে পারেন, কারণ আপনারা জানেন ইদানিং সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু প্রচার হয় যেটার কোনোটাই আসলে বাস্তবসম্মত নয় বা সত্য নয়।
কারণ আমরা আমাদের যে কোনো ধরনের এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমরা সক্ষম। আমাদের সেনাবাহিনী, বিজিবি, আমরা সর্বসময়ে আমরা কিন্তু কঠোর নজরদারিতে রেখেছি আমাদের সীমান্ত এলাকা এবং দুর্গম এলাকাগুলো। আমাদের টহল দিনরাত কিন্তু অব্যাহত রয়েছে। তো এই ধরনের কোনো তথ্য আসলে আমাদের কাছেও নেই এবং এই ধরনের তথ্য যদি সোশ্যাল মিডিয়াতে প্রচার হয়েও থাকে, এটা আমাদেরকে বিভ্রান্ত করার জন্য, ভীতি সৃষ্টি করার জন্য। বাট আমরা অলওয়েজ প্রস্তুত আছি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য এবং এই ধরনের কোনো পরিস্থিতির সংবাদ আমাদের কাছে নেই।
Thank you sir.